আমাদের বর্তমান সময়ের জেনারেশনটা খুবই কঠিন। বর্তমান সময়ে সব কিছু চিনা জানা সবকিছুই খুবই জরুরি, কারণ কখন কোথায় গিয়ে বিপদে পড়তে হয়, কখন কোথায় হ্যারাসমেন্ট হতে হয় সেটা কেউ জানে না। এজন্য সবসময় চোখ কান খোলা রেখে চলতে হয়। কিছুদিন আগেই তো আমার একটা অ্যাক্সিডেন্ট হলো। আমার হচ্ছে কি, আমি মামার বাসা থেকে ফেরার সময় বাসায় আমার ফোনটা চুরি হয়ে গেল, কিন্তু আমি বুঝতেই পারলাম না। মানে আমার সাথে একটা পাশে একটা লোক ছিল, ভাবছি আমার সাথে হয়তো উনি কিছু মানে কেনাকাটা করবেন ফুটপাত থেকে। পরক্ষণেই বাসায় এসে দেখি ফোন নাই, কিন্তু উনি যখন ফোনটা আমার ব্যাগ থেকে ছিনিয়ে এনে আমি বলতেও পারি না। তো বর্তমান জেনারেশনের কথাটা এই জন্য বললাম, কারণ মানুষ মানে কে বোকা কে চোর মানে বোঝাই যায় না। মানে আমরা এরকম একটা অবস্থাতে আমরা এখন দিনগুলো পার করতেছি, কে আসল কে নকল, আর কে বা চোর কে বা বাটপার, আর কখন কোথায় হ্যারাসমেন্ট হতে হয় সেটা কেউ জানে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবার কি অবস্থা, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে হচ্ছে যাবো হচ্ছে মিরপুর। আমি আজকে আসছিলাম মামার বাসায়, মামাকে নিয়ে যাচ্ছি। আমি আজকে অ্যাডমিশন করাবো, যার জন্য মিরপুরে যাওয়া হচ্ছে। আর যাচ্ছে হচ্ছে গিয়ে মিরপুর একে স্কিল কুকিং ইনস্টিটিউটে। অনেক আগে থেকে ইচ্ছা ছিল, তো আজকে ফাইনালি যাচ্ছি অ্যাডমিশন নিব, যার জন্য মামার বাসায় আসছিলাম। আর মামার বাসা থেকে সোজা হাঁটতে হাঁটতে এখন চলে আসছি আজমপুরে। আর আজমপুরে এসে বাসের জন্য অপেক্ষা করছি। আর এই কোর্সটা কবে মানে আরো আগে থেকেই করার খুব ইচ্ছা ছিল, বাট সব দিক দিয়ে হচ্ছে গিয়ে ম্যানেজ হচ্ছিল না, যার জন্য মামাও একদম ফ্রি ছিল না। আর আমরা যেহেতু ঢাকা আসছি বেশি দিন হয়েছে না, তেমন কিছু চিনিও না জানিও না। তো আজকে তোমাদের সাথে মানে ওইটা বলবো, কেন বললাম ওই কথাটা, আগের প্রথমে কথাটা কেন বললাম। তো এখন ফাইনালি বাসে উঠলাম, আর অনেকক্ষণ অপেক্ষা করার পর, কারণ আমরা যেখানে যে লোকেশনটা আমাদেরকে ওই প্রতিষ্ঠান থেকে দিয়েছিল ওই লোকেশনটা হচ্ছে গিয়ে আমরা যাই, কারণ ওইদিকে মিরপুর একে কখনো যাওয়া হয় না। এমনি সাথে অনেক আগে গিয়েছি, মামাও গিয়েছেন। আর মামা তো ঢাকাতে আছেন অনেকদিন যাবত, প্রায় 15-16 বছর যাবত। তো ফাইনালি হচ্ছে গিয়ে আমাদের লোকেশনে আসলাম, মিরপুর এসে নামলাম। তো আমরা একে এসে নেমে গিয়েছি, আর এখানে বাসওয়ালা নামিয়ে দিয়েছেন। আর মামার আগে কখনো আসে না এখানে। তো এখানে মজার ব্যাপার হলো, মজা না দুঃখের ব্যাপার, তো আমরা ফার্স্ট এখানে নামি, নামার পর হচ্ছে গিয়ে একটা মসজিদের নাম বলে, তো এটা হচ্ছে গিয়ে পুরোটাই অনেক মানে লম্বা, যেহেতু এটা সেক্টর, পুরোটাই হচ্ছে গিয়ে একের কি জানি একটা নামটা আমি ভুলে গেছি। তো এখানে ঘুরে ফিরে এই রাস্তা দিয়ে হাঁটতেছিলাম। আর আমাদের পাশেই হচ্ছে গিয়ে মানে এই রাস্তার পাশে হচ্ছে গিয়ে আমাদের যে মানে গন্তব্য স্থানটি মানে প্রতিষ্ঠানটি এখানে, কিন্তু এখানে অনেকগুলা দোকানদারকে অনেক রিক্সাওয়ালা মামাকে জিজ্ঞাসা করলাম, কেউ বলতেই পারে না, বলে এখানে কোনো মিনা বাজার নেই। তো আমরা খুঁজে পাচ্ছিলাম না, এর মধ্যে অনেক কষ্ট হয়েছে। তো দেন অনেক কষ্ট করার পর গুগল ম্যাপ ব্যবহার করে ওই লোকেশনটা খুঁজতে অনেক সময় লেগেছে, প্রায় 1-1.5 ঘন্টা হেঁটেছি। তারপর বৃষ্টিও আসছে, একদম ভিজেও গিয়েছিলাম। তো ফাইনালি পরে হচ্ছে গিয়ে অনেক কষ্ট করে অ্যাডমিশন নেই, আর খুবই কষ্ট হয়েছে সত্যি বলতে। সব মানে বর্তমান সময়ে চেনা জানা না থাকলে এরকম ভাবে হ্যারাসমেন্ট হতে হয়, কেউ কাউকে সাহায্যই করে না। অনেকের কাছে জিজ্ঞাসা করলাম, মানে সময় দেয় না, মানে সবাই সবাইকে নিয়ে ব্যস্ত, এটা হচ্ছে কি বাস্তব। তো ফাইনালি বাসায় চলে আসলাম অ্যাডমিশন নিয়ে।